উত্তরা গ্রিন টি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পরিচালক পক্ষের দ্বন্দ্বে মামলা দিয়ে হয়রানির শিকার তরুণ উদ্যোক্তা প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। বুধবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরে চা কারখানায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আরিফ হোসেন বলেন, Uttara green tea industries limited নামের চা কারখানাটি দীর্ঘদিন যাবৎ পরিচালকদের মধ্যে দ্বন্দ্বে বন্ধ ছিল। এক পক্ষে ছিল সাবেক শিক্ষা অফিসার বোরহান উদ্দিনের স্ত্রী আইরিন পারভিন, তার সন্তান ও ভাইরা ভাই।
শেয়ার হোল্ডার আছে, তাদের দ্বন্দ্ব এই ফ্যাক্টরি আমাদের বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু এই পাঁচশো আশিটা লোকের কিন্তু পরিবার।
অপরপক্ষে আব্দুর রাজ্জাক, তারিকুল ইসলাম। পাঁচই আগস্ট জুলাইয়ের গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী হাসিনা পালানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বসার শুরুতেই তরুণ উদ্যোক্তা নিয়ে কথা বলেছিলেন। তিনি উদ্যোক্তা হওয়ার মোটিভেশনাল বক্তব্যে আকৃষ্ট হয়েই উত্তরা গ্রিন টি কারখানাটির এমডি এবং সংখ্যাগরিষ্ঠ পরিচালকদের মতামতের সিদ্ধান্ত অনুযায়ী আদালতের কাছে অনুমতি নিয়ে চুক্তিপত্র করে আমরা পাঁচজন তরুণ উদ্যোক্তা চা কারখানায় উৎপাদন কার্যক্রম শুরু করি। তিনি বলেন, কারখানায় শতাধিক মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। ভাড়া নেওয়ার কয়েক মাস পরে আব্দুর রাজ্জাক বাদী হয়ে চা কারখানার চেয়ারম্যান আইরিন পারভিন, পরিচালক শাহ আলম মিঠু, সাবেক শিক্ষা অফিসার বোরহান উদ্দিনের সাথে আমার ছোট ভাই রাকিব হোসেনকে বিবাদী করে আদালতে মামলা দায়ের করে হয়রানি করছে।
আজকে আসলে এই ফ্যাক্টরি খোলার কারণে আমরা খুব মানে ভালো উপকৃত হয়েছি, ন্যায্য মূল্য পাচ্ছি।
পরিচালক পক্ষের দ্বন্দ্বে চা কারখানাটি বন্ধ হয়ে গেলে প্রায় শতাধিক পরিবার কর্মসংস্থানহীন হয়ে পড়বে। তাই কারখানাটি সচল রাখাটাও আমাদের দায়িত্ব। কারখানাতে চা বিক্রির মাধ্যমে জড়িয়ে আছে সরকারের রাজস্ব আয়। এছাড়াও চা চাষিরা সরাসরি কারখানায় কাঁচা পাতা বিক্রি করতে পারছে। আমি মনে করি আমার ছোট ভাই রাকিব সহ আমরা এই কারখানার সাথে জড়িত আছি। আমাদেরকে অহেতুক মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মামলা থেকে মুক্তির দাবি জানাচ্ছি। এ সময় নতুন উদ্যোক্তা রাকিব হোসেন, চা কারখানার মোকলেসার রহমান, মমতাজ আলী, কারখানার শ্রমিক ও চা চাষিরা উপস্থিত ছিলেন।
এবং সরকার।